হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের আলোচনা করি। আমরা আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি এবং মার্চ 2025 কেমন যাবে, দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব মকর রাশি বা Capricorn সাইনকে নিয়ে। মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, কারণ ফেব্রুয়ারি এবং মার্চ 2025 কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য খারাপ, আপনারা আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025-এর অলরেডি কিন্তু প্রথম সপ্তাহ চলে গেছে, আর দ্বিতীয় সপ্তাহে থেকে আপনারা ঠিক কি পরিবর্তন লক্ষ্য করবেন সেটা কিন্তু অবশ্যই আমরা আলোচনা করতে চলেছি। প্রথমেই বলবো ছোটখাটো ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন ঘন ঘন ভ্রমণ করতে হতে পারে। আপনি আপনার বন্ধুদের সাথে অনেকটা ঘনিষ্ঠতা লাভ করতে পারবেন, মেলামেশা করতে পারবেন, মজা করার সুযোগটা পাবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের যে ঘরে অবস্থান করছে তার সাথে মঙ্গল, এই মাস কিন্তু আপনার দিক থেকে আর্থিক ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। ফেব্রুয়ারি 2025 যারা মকর রাশির মানুষ রয়েছেন, মাসটা যত এগোতে থাকবে আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। ফেব্রুয়ারি মাস পরিবর্তন আছে, কর্মক্ষেত্রে অনেক ভালো কিছু দেখতে পাবেন, ডেইলি কাজ দ্রুত সম্পন্ন করতে পারবেন, বৈবাহিক সম্পর্কের মধ্যে পারস্পরিক স্নেহ বাড়বে, যেটা আপনাদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে দেবে। আর এই মাসে আপনার প্রেম ফুটিয়ে উঠবে এবং শক্তিশালী হবে, যেটা রোমান্টিক সম্পর্কের জন্য ভালো। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনায় ভালো নম্বর পাবেন, অত্যন্ত খুশি হবেন। আর এই মাস কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো স্বাস্থ্যের ক্ষেত্রে, আপনারা কোনো চিন্তা ভাবনা করবেন না। কর্মের দিক থেকে আপনারা লেগে থাকুন, অত্যন্ত শুভ কিছু রয়েছে। এই পুরো মাসটা জুড়ে আপনারা লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই যেহেতু আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র রাহুর সাথে তৃতীয় ঘরকে দেখছে, এই ক্ষেত্রে আপনি আপনার কর্মের দিক থেকে অবশ্যই একটা ভালো কিছু দেখতে পাবেন।
সামাজিক অনুষ্ঠানের আয়োজন করবেন, তাদের সাথে সম্পর্ক করে তুলবেন, তাদের সাহায্যে এটা আপনাকে আপনার পেশাগত জীবনে আরও ভালো পারফর্ম করাবে। এবং বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্যারিয়ারে অগ্রগতি এনে দেবে, আপনার বুদ্ধিমত্তাকে সফল করে দেবে। এবং বুধ এবং রবির যে অবস্থান এবং শনির যে উপস্থিতি, ছোটোখাটো সমস্যা, মতামতের ক্ষেত্রে কোনো পার্থক্য এগুলো আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার বোধগম্যতা অনেক সফল দেবে, ফলাফল অর্জন করবে, আপনার ব্যবসা বাড়বে। আপনি যে অর্থ উপার্জন করবেন তাতে আপনি খুশি হবেন। আর আপনার জন্য ব্যবসা সম্পর্কিত বেশ কিছু কাজে ভ্রমণ করবেন, যেটা আপনি দেখবেন আপনার ব্যবসায়িক বৃদ্ধি কিন্তু আছে। আর্থিক দিক থেকে লক্ষ্য করবেন আপনারা, এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। তবে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো করুন, ব্যয়কে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনারা লক্ষ্য করতে পারবেন আর্থিক পরিস্থিতিতে একটা ভালো জায়গা শনি কিন্তু আপনাকে দেবে। ফেব্রুয়ারি মাসে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিপ্রাপ্ত হবে, সঞ্চয়ের জায়গা শক্তিশালী হবে, যার ফলে আপনার সঞ্চয় বাড়বে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে দৃষ্টি দেবে, যার ফলে আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো অসমাপ্ত ব্যবসা আপনি এই সময় সম্পন্ন করতে পারবেন। ব্যবসায় আয় উপার্জন করার সুযোগ কিন্তু বাড়বে। যদি আপনি কর্মজীবী মানুষ হয়ে থাকেন, আপনার প্রচেষ্টা সফল হবে। আপনি যতটা আশা করেছিলেন তার থেকেও বেশি কিছু হয়তো আপনি করবেন। আর্থিক লাভের জন্য অত্যন্ত ভালো। তবে কোনোভাবে ফাটকা জাতীয় গেম এবং জুয়া এগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, বড় ক্ষতির সম্ভাবনা এখানে। কিন্তু ট্রেডিং করলেও বিশেষ সতর্কতা নিজেকে রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো। পুরো মাস জুড়ে আপনাদের স্বাস্থ্যের দিকটা বলবো, একটু নিজের শরীরের দিকে একটু নজর যদি রাখতে পারেন তাহলে খুব একটা যে সমস্যায় পড়বেন তা কিন্তু নয়। কিছু বিভ্রান্তি আসতে পারে এবং যে কোনো দুর্ঘটনা এড়াতে সাবধানে গাড়ি চালাবেন। 2025 সালে ফেব্রুয়ারি মাস আপনারা লক্ষ্য করবেন, ঠিক 12 তারিখের পর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে হাঁটুর কোনো অস্বস্তি, কোমরের নিচের দিকের ব্যথা, জয়েন্টে ব্যথা, এইগুলো কিন্তু আসতে পারে, সতর্ক থাকবেন। প্রেমের জীবনের দিক থেকে মাসটা আপনার জন্য সত্যিই ভালো এবং আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র রাহু রাশিতে উচ্চ মর্যাদা কিন্তু লাভ করবেন। আপনি আপনার সঙ্গের স্নেহে সম্পূর্ণরূপে নিমগ্ন থাকবেন। এতটাই আকর্ষণীয় হবেন যে আপনি তাদের সাথে যতটা সম্ভব সময় কাটাতে চাইবেন, সর্বত্র সেই জায়গাটা রাখবেন। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন সামাজিক দিকটা যথেষ্ট ভালো। বৃহস্পতিও কিন্তু পঞ্চম ঘরে থাকছে, এটা আপনাকে আপনার প্রণয়ের অভিজ্ঞতা থেকে জ্ঞান গ্রহণ করতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য বুঝতে হবে। তাই আপনি যদি অবিবাহিত এখনো হয়ে থাকেন তাহলে বিশেষ কেউ কিন্তু আপনার জীবনে এই ফেব্রুয়ারি মাসেই ধরা দেবে, তাই আপনি সেই দিকটা খেয়াল রাখুন। এছাড়াও আপনারা অবশ্যই পারিবারিক দিক থেকে দেখবেন যথেষ্ট ভালো কিছু আছে, তবে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক সংযোগ, উত্তেজনা, মতবিরোধ এগুলো আছে। আপনার মা কিছু স্বাস্থ্য সমস্যায় ভুগবেন, সেগুলো থেকে একটু ওভারকাম করতে হবে। মঙ্গল কিন্তু সেই জায়গাটা দেখবে। সম্পত্তি সংক্রান্ত পারিবারিক মতবিরোধ আসতে পারে, পজিটিভলি সেগুলো নিতে হবে। বাবার সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। এই সময় পেশাগত ক্ষেত্রে ভালো কিছু আছে, ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা আছে, তাই অনেক মজা আনন্দ উপভোগ করে আপনারা খুশিভাবে জীবনটাকে কিন্তু এই সময় অনেকটাই কাটাতে পারবেন। আমরা আলোচনা করব মার্চ মাসকে নিয়ে, কারণ মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মার্চ 2025 ফেব্রুয়ারি থেকে কতটা বেটার অফ রেজাল্ট আপনাকে দেবে আপনারা একটি ভিডিওর মাধ্যমে জানতে পাচ্ছেন। 2025 সালের এই মার্চ মাস কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে মকর রাশির মানুষদের মোটামুটি পজিটিভ ফল কিন্তু দেবে। ফেব্রুয়ারির থেকে পজিটিভ জায়গা আপনি দেখবেন, কারণ মঙ্গল আপনার জন্য অনেক ভালো গ্রহ, অনেক উপকারী গ্রহ এই সময় দেবে। বুধের গোচর আপনারা দেখতে পাবেন, বৃহস্পতির গোচর পজিটিভ ফল প্রদান করবে। এছাড়াও আপনি উপকৃত হবেন। এই মাসে শনি আপনাদের ক্ষেত্রে অনেক ভালো কিছু দিতে চলেছে, আপনারা লক্ষ্য করতে পারবেন। রাহুর গোচর আপনার ক্ষেত্রে, কেতুর গোচর কিছুটা কম ভাগ্য দেবে, তবে ফলাফল যথেষ্ট ভালো। সবকিছু বিবেচনা করে একটা কথা বলতে হবে, মার্চ মাস বেশিরভাগ ক্ষেত্রেই আপনার জন্য ভালো এবং আর মাসের ঠিক দ্বিতীয় ভাগটা কিছুটা ভালো ফল কিন্তু বয়ে আনবে এবং ক্যারিয়ারের দিক থেকে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো কিছু আছে। এছাড়াও অনুকূল অবস্থান পাবেন, আপনি সম্ভবত কর্মক্ষেত্রে ভালো কিছু করবেন, সমস্ত কাজ সুসম্পন্ন করবেন। বিশেষ করে চাকরি করলে চাকরির ক্ষেত্রে আছে ভ্রমণের প্রয়োজন এবং ভালো ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে আপনাদের পেশা, আপনাদের ব্যবসায় সাফল্য পাওয়ার জায়গা কিন্তু যথেষ্ট ভালো। যদি আপনি ব্যবসা করেন সাধারণত ভালো কিছু আছে। এই মাসে ব্যবসায়িক ক্ষেত্রে বুধের একটা দুর্বলতা কিছু ছোটখাটো অসুবিধা আনতে পারে। মার্চ মাস 2025 সাল বুধের ক্ষেত্রে কিছু দুর্বলতা সত্ত্বেও আপনারা দেখবেন আপনারা অনেক সাফল্য পাবেন। আপনাদের যোগাযোগের ধরন স্পষ্ট হবে, সংযত থাকবেন, যেটা আপনার ফলাফলকে উন্নত করবে। এছাড়াও আত্মবিশ্বাস ধরে রেখে যদি চলতে পারেন, সৌজন্যের সাথে যদি কাজ করতে পারেন, লেনদেন করতে পারেন, দুর্দান্ত ফল পাবেন। যারা চাকরিজীবী আছেন তারা মিশ্র ফল পাবেন। এছাড়াও ষষ্ঠ ঘরে মঙ্গল আপনার শক্তির মাত্রা বজায় রাখবে। তাই আপনি যদি আপনার মনোযোগ কেন্দ্রীভূত করেন তাহলে আপনি আপনার সহকর্মীদের সাথে অবশ্যই একটু ঠিকঠাক জায়গা উপভোগ করুন। ছোটখাটো বিরোধ, দ্বন্দ্ব এগুলো আসলে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। 2025 সালের মার্চ মাস মকর রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে লাভ অবশ্যই দেবে, কারণ লাভ যথেষ্ট ভালো কিছু দিতে চলেছে মঙ্গল। মঙ্গলের দ্বারা আপনি লাভবান হবে। বৃহস্পতি লাভ দেবে, কারণ বৃহস্পতি লাভের ঘরে দৃষ্টি দেবে, যার ফলে আপনার প্রচুর উপার্জনের সুযোগ আসবে, অপ্রত্যাশিত প্রচুর অর্থ আসবে। প্রচেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, সাফল্য কিন্তু আছে। এই মার্চ মাসে আপনারা লক্ষ্য করবেন ধনঘরের অধিপতি শনি বৃহস্পতি নব নক্ষত্র মণ্ডলে থাকবে। বৃহস্পতি খুব সুবিধাজনক অবস্থানে থাকবে, শনিও কিছুটা ভালো ফল দেবে। তাই শনির গোচর অনুকূল হবে না, কিন্তু মাসের প্রথম দিকে রবি শনির সংযোগ অনুকূল হবে না, অতিরিক্তভাবে শনির অস্তগামী পর্যায়ে দুর্বল। আপনি এখন এই মাসে প্রচুর অর্থ সঞ্চয় করবেন, বিশেষ করে দ্বিতীয়ার্ধে যখন আপনার সঞ্চয়ের গ্রাফ ভালো হবে। ধনের কর্তা বৃহস্পতি একটা ভালো অবস্থানে আছে, যেটা সঞ্চয়ের পাশাপাশি উপার্জনে সাহায্য করবে। আপনি আপনার সঞ্চয়কে সুরক্ষিত রাখুন। মার্চ মাসে আর্থিক দিক থেকে ভালো কিছু আছে। স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল অবশ্যই বলবো মার্চের মাসটা আপনাদের ভালো ফল দেবে। আপনাদের ক্ষেত্রে কিছুটা ভালো কিছুটা খারাপ মিশ্রিত, কারণ মাঝে মধ্যে দেখবেন একটু শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে। তাই আপনাদের একটু খেয়াল শরীরের দিকে অবশ্যই রাখতে হচ্ছে। তবে কিছু স্বস্তি আপনি পাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন। দ্বিতীয়ার্ধে অবস্থার উল্লেখযোগ্য উন্নত আছে। মাসের শেষের দিকে রবি আপনার স্বাস্থ্য রক্ষার দায়িত্ব নেবে। এর ফলে এই মাসে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে, কোনো গুরুতর স্বাস্থ্যগত কোনো উদ্বেগ থাকছে না। তাই আপনি কিন্তু অনেকটাই খাদ্যের দিকে নজর দিন, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। প্রেম বৈবাহিক জীবনে আছেন, মার্চ 2025 আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুক্র ভালো কিছু দিতে চাইবে। এটা আপনার প্রেমের সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি দেবে, আপনাদের একসাথে আনন্দ মজা করার সুযোগ দেবে। এছাড়াও ভ্রমণের সুযোগ আছে। যদি আপনি এবং আপনার প্রেমিকা একসাথে না থাকেন তাহলে কিন্তু এমন সময় আসতে পারে যখন আপনি বিভিন্ন কারণের পথ হয়তো ভেদ করছেন। তাই সেদিকটা খেয়াল রাখুন। সম্পর্কে শুক্রের দুটো ভূমিকা আছে, এটা উভয়ই সফলভাবে সম্পাদন করবে। প্রেমের তাৎপর্যপূর্ণ গ্রহ কিন্তু শুক্র, আর সেই শুক্র কিন্তু আপনার প্রেমের জীবনে আনন্দের জায়গা নিয়ে আসতে চলেছে। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সেই দিকটাই কোনো নেগেটিভ প্রভাব কিন্তু যেন না পড়ে, আপনাকে খেয়াল রাখতে হবে। বৃহস্পতি কিন্তু অনেকটাই ভালো কিছু দেবে, তাই মঙ্গলও সেই লাভের জায়গাটা দেবে। তাই আপনি কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে অপরের হৃদয়কে জয় করবেন। এটাই কিন্তু বৈবাহিক সম্পর্কে বা প্রেমের সম্পর্কে সুন্দর মুহূর্ত উপভোগ করাবে।
পারিবারিক সম্পর্কের দিক থেকে 2025 সালের মার্চ মাস যদি মকর রাশির মানুষদের দিকে তাকায় তাহলে উন্নত ফল কিন্তু আছে। বৃহস্পতির ভালো অবস্থান, অন্যদিকে আপনাদের শনির অবস্থান, বৃহস্পতি মঙ্গল, সমস্ত কিছু গ্রহদের অবস্থান এই মাসে পরিবারে ঘটে যাওয়া যে কোনো ভুল বোঝাবুঝি দূর করার সুযোগ আসছে। আপনার প্রচেষ্টা আপনি রাখুন, ভুল বোঝাবুঝি দূর হবে। সাধারণভাবে এই মাসে ভাই বোনদের সাথে দৃঢ় সম্পর্ক তৈরি হবে। আপনার ভাই বোনরা প্রয়োজনে আপনাকে সাহায্য করতে ইচ্ছুক হবে। আর এই মাসে আপনার ঘর এবং পরিবারের সাথে সম্পর্কিত বিষয়ে সাফল্যের প্রত্যাশা করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি সর্বদা আপনার চতুর্থ ঘরে থাকছে। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গলের অবস্থান এই মাসে আপনার জন্য সাধারণ অনুকূল হচ্ছে। তাই পারিবারিক জীবনের সাথে সম্পর্কিত কোনো উল্লেখযোগ্য সমস্যা হওয়ার কথা নয়। ছোটখাটো কিছু চ্যালেঞ্জ থাকবে ঠিক, একবার আপনি সেগুলো কাটিয়ে যদি উঠতে পারেন, আপনি আপনার ঘর পরিবারের সমস্যাগুলো মোকাবিলা করতে পারবেন। আপনি বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে সক্ষম হবেন। তবে বৈদ্যুতিক বা গ্যাস চালিত সরঞ্জাম ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার কি করবেন? নিয়মিত গণপতির আশীর্বাদটা নেবেন। মন্দিরে যদি পারেন কিছু দান করুন, আর পারলে মেয়েদের মধ্যে কিছু লাল খাবার, লাল ফল, মিষ্টি এগুলো দান করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওই। ভালো থাকবেন, ধন্যবাদ।